Big ব্যাশে দেশের Cricket প্রেমীদের বহুল প্রত্যাশিত এক ম্যাচ শেষ পর্যন্ত মাঠে গড়ালো না। উইকেটের এক প্রান্তে স্টিভ স্মিথ, অন্য প্রান্তে বাবর আজম। এই দুই তারকার মুখোমুখি লড়াই দেখতে মুখিয়েছিলেন দর্শকরা। সিডনি সিক্সার্সের ওপেনিং জুটির বিপক্ষে বোলিংয়ে আসার প্রস্তুতিও নিয়েছিলেন হোবার্ট হারিকেন্সের স্পিনার রিশাদ হোসেন। তবে বোলিং মার্কে পৌঁছানোর আগেই বাধা হয়ে দাঁড়ায় প্রকৃতি। হঠাৎ ঝমঝমিয়ে নামা বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায় এবং শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ম্যাচটি সম্পূর্ণ না হলেও দিন শেষে স্বস্তির হাসি নিয়েই মাঠ ছাড়ে হোবার্ট হারিকেন্স। কারণ এই ম্যাচের পয়েন্ট ভাগাভাগির মধ্য দিয়েই চলতি বিগ ব্যাশ লিগে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করে হোবার্ট হারিকেন্স। বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স এখন পর্যন্ত নয় ম্যাচে ছয়টি জয় নিয়ে সংগ্রহ করেছে তেরো পয়েন্ট। গ্রুপ পর্বে তাদের এখনও একটি ম্যাচ বাকি থাকলেও শীর্ষ চার নিশ্চিত হয়ে গেছে। অন্যদিকে সিডনি সিক্সার্স আট ম্যাচে চার জয় নিয়ে পয়েন্ট তালিকার তিন নম্বরে অবস্থান করছে। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের জন্য এবারের বিগ ব্যাশ বিশেষ স্মরণীয়। প্রথমবার এই টুর্নামেন্টে খেলেই দলের প্লে অফে নিশ্চিত করার পেছনে বড় অবদান রেখেছেন তিনি। বল হাতে এখন পর্যন্ত এগারো উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। ওভার প্রতি রান দিয়েছেন সাত দশমিক ছয় তিন, স্পিনারদের মধ্যে যা যৌথভাবে সর্বোচ্চ উইকেট। সমান সংখ্যক উইকেট রয়েছে অ্যাডিলেড স্ট্রাইকার্সের লেগ স্পিনার লয়েড পপেরও। ধারাবাহিক পারফরমেন্সে হোবার্টের অন্যতম ভরসায় পরিণত হয়েছেন এই বাংলাদেশি লেগ স্পিনার। অন্যদিকে আজকের ম্যাচে স্মিথ ও বাবরের একসঙ্গে ব্যাটিং দেখার আগ্রহ ছিল তুঙ্গে। অ্যাশেজ সিরিজের পর এই ম্যাচ দিয়েই বিগ ব্যাশে ফিরেছিলেন স্টিভ স্মিথ। এদিকে শুরু থেকেই সিডনি সিক্সার্সের হয়ে খেলছেন বাবর আজম। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় তেত্রিশ হাজার রানের মালিক এই দুই ব্যাটসম্যানের জুটি বড় ইনিংসের আভাস দিচ্ছিল। তবে বৃষ্টির আগ পর্যন্ত তারা খুব একটা ছন্দে ছিলেন না। পাঁচ ওভারে সিডনি তোলে বত্রিশ রান। স্মিথ ষোলো বলে অপরাজিত ছিলেন উনিশ রানে। বাবর চোদ্দ বলে করেন নয় রান। শেষ পর্যন্ত বৃষ্টি সব পরিকল্পনায় জল ঢাললেও প্লে অফে ঠিকই নিশ্চিত করেছে হোবার্ট হারিকেন্স। ফলে এক প্রকার বলা যেতে পারে হোবার্ট হারিকেন্স শিবিরে ছিল স্বস্তির আবহটাই। ফারদিন রহমান, সকাল, bdcrictime.